Hello everyone, welcome back to my channel. আবারও নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার, আজকে সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাব বলে। চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো আমরা নেমে গেছি অটো থেকে, এবার আমরা ভ্যানে উঠে গেছি আর ভ্যানে করেই যাব, কারণ এখান থেকে আমার বোনের বাড়িটা অনেকটাই হাঁটতে হয়, প্রায় এক কিলোমিটার হেঁটে যেতে হয়। সেই কারণে আমরা ভ্যানে উঠে গেছি, কারণ রোদের মধ্যে হেঁটে যাওয়াটা সম্ভব না। আর তোমরা তো জানোই আমার বোনের বিয়ে হয়েছে এক বছর হচ্ছে, আমাদের অমতেই ও বিয়ে করেছে। কী করবো বলো, নিজেরই তো বোন, তাই না মানলে তো হবে না, মেনেই নিয়েছি আমরা, কারণ আমাদের ছোট বোন, ওকে আমরা খুব ভালোবাসি, সেই কারণে আমরা মেনেছি। আর ওর বিয়েটা এই গ্রাম সাইডে হয়েছে, দেখো পুরোটাই গ্রাম। আর গ্রামের পরিবেশ ভালো লাগে আমার খুব, কিন্তু থাকতে ভালো লাগে না, এমনি ঘুরতে আসতে ভালো লাগে, আমার থাকতে শহর এলাকাই ভালো লাগে। তো একটু পরেই আমরা চলে আসবো, কারণ কাছাকাছি চলেই এসেছি। আর এই দেখো আমরা চলে এলাম। আর এই যে বোন, আর আমার বোনের বেবিও হবে, ওকেই দেখতে এলাম আমরা। আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী, সেই কারণে মা বোনের হাজব্যান্ডকে ইনভাইট করতে এলো। আর বোনের ঘরটা দেখো এখনও ঠিকঠাকভাবে রেডি হয়নি, এখনও বাড়ির কাজ চলছে, কমপ্লিট হয়নি কাজ এখনও। নিচেটাও মেজে নেওয়া মাটির, আর পুরো ঘর বাড়িও এখন ফিনিশিং হয়নি। সত্যি কথা বলতে ভালোবাসার সম্পর্কে টাকাটাই সব না, একটা সৎ মানুষের সাথে থাকা সেটাই সব। কারণ ভালোবাসা থাকলে আর মানুষটা সঠিক হলে না কচু পাতাতেও ঘর করা যায়। আর যেখানে ভালোবাসা নেই আর মানুষটাও সৎ না, তুমি অট্টালিকা মানে আমরা অট্টালিকাতে থাকলেও ঘর করতে পারবো না। আর আমার বোনের বিয়ে হয়েছে এক বছর হয়েছে। আমার বোন আর আমার বোনের হাজব্যান্ডের দুজনারই বন্ডিং এখনও অবধি খুব ভালো আছে। আমি ভগবানের কাছে প্রে করি যেন সারা জীবন এরকম থাকুক, আর যেমন এখন আছে সারা জীবনও যেন এইভাবেই থাকে ওরা দুজন। আর আমরা যেদিন বোনের বাড়ি গেছিলাম সেদিন রবিবার ছিল, প্রচণ্ড গরম ছিল, মানে আমি আমার শরীর খারাপ হয়ে গেছিলো ওই রোদের মধ্যে বেরিয়ে। কারণ আমি তো অফিসে যাই, তো সারাদিন অফিসের ভেতরেই থাকি, সেই কারণে আমার ওই যাওয়ার সময় যতটা রোদ লাগে। আর আমার বাড়ি থেকে অফিসের ডিস্টেন্স খুবই কম, অটোতে পাঁচ মিনিটে পৌঁছে যাই আমি অফিস, সেই কারণে রোদটা অতটা গায়ে লাগে না। আর আমি যেদিন গেছিলাম বোনের বাড়িতে সেই দিনকে সারা মানে যেতে যেতে অনেকটাই রোদ গায়ে লেগেছিলো, সেই কারণে আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো বোনের হাজব্যান্ড দেখো পেপসি নিয়ে চলে এসেছে, আমি এখন পেপসি খাচ্ছিলাম। আর আমার বোনের হাজব্যান্ড দেখো সবজি বিক্রি করে, তো ও চলে এসছে এখন, এসে যতগুলো সবজি বেঁচে গেছে আজকের মতন সেইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। এই এই সবজিগুলো আবার পাড়াতেই যারা আছে তারা নিতে আসে বাড়িতে, তো তারা এলে এইগুলোও সেল হয়ে যাবে। তোমরা সবাই জানো যে চাকরি করা মানে পরের অধীনে থাকা, টাইম টেবিল থাকে, তো সেই কারণে নিজের বিজনেসটা খুবই দরকার আমাদের জীবনে। সেই বিজনেসটা যে কোনো বিজনেস হোক, সেটা ছোটোও হতে পারে বড়ও বিজনেস হতে পারে, কিন্তু নিজের বিজনেস থাকা সেটা খুবই দরকার। আর এই দেখো বোনদের বাড়ির টিয়া পাখি, আর আমার টিয়া পাখি ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে টিয়া পাখি।
থু, তোর দুজনের নাম কি?
তো সেই কারণেই বোনের হাজব্যান্ড নিয়ে এলো টিয়া পাখিকে।
হ্যাঁ, নাম কি তোদের? তোর নাম কি বল?
ওই আলো করছে, আলো করছে কেন বুঝে।
অ্যাঁ, ওর নাম কি, দুজনের নাম?
কি নাম গো? মিঠু না চুনুমুনু?
চুনু মুনু।
চুনুমুনু।
এ সামনের পালকগুলো কিন্তু কেমন হয়ে গেছে বাবা, ভয় খাস না।
ওই না না, ওই ছাতু খাওয়াই তো।
হ্যাঁ বাবা, কি জোরে জোরে ডাকছে।
ও নতুন লোক দেখেছে।
টুই টুই।
এই দেখো আমি এখন টিয়া পাখিকে লঙ্কা খাওয়াতে এসেছি। ওরা নাকি লঙ্কা খায়, কিন্তু জানি না আমার থেকে কেন খেলো না, হয়তো নতুন মানুষ দেখে একটু ভয় পেয়ে গেছে, সেই কারণে খাওয়ার ওর ইচ্ছা হচ্ছে, একবার করে মুখ ঘোরাচ্ছে, কিন্তু যেই আমার হাতটা দেখছে অমনি মানে ভাবছে কে রে বাবা খাওয়াচ্ছে, ওই জন্য খেলো না। এই যে বোনের ঠাকুর দেখো, এখনও মানে ঠাকুর ঘরও রেডি হয়নি, সেই কারণে বাইরে যে সানসেট আছে তার ওপরে বোন ঠাকুরগুলো রেডি।
যে আমরা এখন একটু শুয়ে শুয়ে গল্প করছি, আর এই যে মাও গল্প করছে, আর নিচে বোন আছে, তার বোনের সাথেই গল্প করছে মা।
লাগিয়ে দেয়, লতা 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 হয়। ওগুলো মাছের পটল, ওতে টেস্ট।
ওইটাই ওইটাই তো মাচার পটল, ওটাকেই ইয়েতে দিশি পটল বলে।
আর যা গরম পড়েছে আজকে, আর কি বলবো এই গরমে, আমরা ওই জন্য শুয়েই পড়েছি।
এখন তোরা কোন পটলটা আনছিস?
আমরা সব রকম আনি, যেটা দাম কম পায় সেটা।
না, ওই করলে তো হবে না।
তো আমরা বোনের বাড়িতে এসেছি, কি নিয়ে এসেছি দেখো, এই যে আম নিয়ে এসেছি,
আজকে করবো না, হাট বার মনে মনে হয়।
আর এখানে লিচু আছে, এই প্যাকেটেও পুরো ভর্তি লিচু আছে। এই যে লিচুগুলো দেখা যাচ্ছে না বাবা, এই এক প্যাকেট লিচু, এই এক প্যাকেট লিচু, এটা পুরো আম আছে, এটা পুরো আম আছে, আর এর মধ্যে সবেদা আছে, আর এর মধ্যে তেঁতুল আছে, আর এই পাউডারটা এনেছে।
দেখো গল্পটা আমাদের এখনও চলছে। আর বোনকে মানে যাওয়ার আগেই মা ফোন করে বলে দিয়েছিলো যে বেশি কিছু রান্না করবি না, এই গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তুই ডাল আলু ভাতে ডিম ভাজা এইগুলো করলেই আমরা খুব ভালো করে খাবো। তো বোন তো শোনেনি, বোন দেখো কী কী রান্না করেছে এখানে। এই যে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সাথে ভাত, আরও চিকেন আছে, আর আমের চাটনি আছে। আর সত্যি কথা, যেদিন আমি গেছিলাম আমার শরীরটা হঠাৎ জানি না কেন খারাপ হয়ে গেছিলো, আমি কিচ্ছু খেতে পারিনি। আমি কোনো রকম খেয়েছিলাম, জানি না খেলে বোনের খারাপ লাগবে সেজন্য জোর করে খেয়েছিলাম। কিন্তু এখন এডিটিং করছি, এখন মনে হচ্ছে যে এখন যদি আমাকে খাবারগুলো দিত আমি এখন খেয়ে নিতাম।
আর এই বিকেলবেলা এই দেখো সুন্দর ওয়েদার, দেখো কি সুন্দর। আর একটু বাইরে বসে আছি কারণ গরম লাগছে ঘরে খুব, আর তার মধ্যে কারেন্টও চলে গেছে, সেই কারণে এখন এই যে ওয়েদারের পরিবেশের হাওয়া খাচ্ছি। আর বোন বসে বসে ওখানে চাটনি খাচ্ছে, চাটনি খাচ্ছে। কিসকা চাটনি? আম কা চাটনি খা রही है। এই যে এখন আমি তো চা খাই না,
বিস্কুট তুমি তুমি খাবে বিস্কুট? আর লিচু খাও না, লিচু আম সবেদা এনেছে।
এখন ঘুগনি খাচ্ছি। আর ঘুগনিটা কি টেস্টি হয়েছে, খুব টেস্টি ঘুগনিটা। তো এখন মা বোনের চুল বেঁধে দিচ্ছে।
হ্যাঁ, ও বললো না, ও তো বললো না।
আর এখন দেখো বাইরে অন্ধকারও হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তো একটু পরেই আমরা বাড়ি চলে যাব।
তো ঠান্ডা চুলগুলো আইড়ে দেয় না
বোন বলছে থাকতে, কিন্তু থাকলে তো হবে না, আমার কালকে অফিস আছে, তো সেই কারণে আমি কোথাও থাকতে পারি না।
কেন নুন দিয়ে আইড়ে দেয় এত রোদ
আর পরপর দুদিন ছুটি যেহেতু ছিল সেই কারণে কালকে অফিস যেতেই হবে।
না, এত গরম তো ছাড়লাম, এইটা
তো আজকে বাড়ি চলেই যেতে হবে আমাদের।
তুই আবার করে আইড়ে দেয়, তাহলে এত
আজকের দিনটা আমাদের খুব ভালো গেল, কারণ বোনকে অনেকদিন পর দেখলাম, অনেকটা সময় কাটালাম ওর সাথে।
এখন এই যে সন্ধে দিচ্ছে, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিচ্ছে এখন। বিনুনিটা বেরও করেনি নাইটি দিয়ে, কি বাপরে বাপ, ওফ কত ব্যস্ত হয়ে যায় মানুষ না বিয়ে পরে। এখন আবার আলমারি কেন খুলেছে জানি না। বোনদের ঘরটা দেখতে পাচ্ছ এখনো ইনকমপ্লিট হয়ে আছে, এখনো কমপ্লিট হয়নি।
সন্ধে হয়ে গেছে, আর থাকলে হবে না, এবার আমাদের বাড়িতে যেতে হবে, কারণ রাস্তাটাও একটু বেশি। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমি আর মা বোনকে বলছিলাম যে আমরা হেঁটে হেঁটে চলে যাবো, তো বোন বললো যেতে পারবি না, রাস্তা অনেক অন্ধকার। আর সত্যিই এখন বেরিয়ে এই যে ভ্যানে করে যাচ্ছি, দেখছি সত্যিই রাস্তা অন্ধকার। কিছু কিছু জায়গায় লাইট আছে, তাছাড়া সব অন্ধকার রাস্তা। তো আমরা যেতে পারতাম না, আমাদের ভয় লাগতো।
তো সব পাড়ার ভেতরে ঢুকে গেছে অনেক দূর, কিন্তু বাড়ি বাড়ি ঢোকার জন্য।
আর এই ভ্যান দিয়ে নেবে আবার একটা অটো ধরে আমাদের বাড়িতে যেতে হবে। আর ভ্যান চড়তে তোমাদের কাদের ভালো লাগে? আর আমার তো খুব ভালো লাগে। আর ছোটোবেলার কথাও মনে পড়ে যাচ্ছিলো এই ভ্যানে বসে বসে। আর এই দেখো আমরা পৈলানে চলে এসেছি। আর পৈলানে এসে আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো, তো এই কাকুটার দোকানে আইসক্রিম পাওয়া যায়। তো এখান থেকে আইসক্রিম নিয়ে আমি আর মা খেতে খেতে বাড়ি যাব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। বন্ধুরা, তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো না।
এই নাও, বাদাম দেয়া
প্লিজ আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও।
চকোবার।
চলো টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো।
দশটা পালস দাও।